কি পরিমাণে বাজ পড়ছে। আরে বলো হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো? বন্ধুরা, আমাদের স্নান করিয়ে দিয়েছি। স্নান করার পর এই যে পাপার কোলে দুজনেই উঠেছে। কেমন লাগছে দুজনকে একসাথে নিয়েছো?
হেভি লাগছে, ভালো, খুব ভালো লাগে।
প্রথম নিয়েছো না?
হাসছে দেখো বাবু।
দেখো স্নান করিয়ে দিয়েছি। এই যে এটা কিন্তু তাতান সোনা, এটা তোজো সোনা। আর আমি এখন এই বিছানাটা একটুখানি ঝেড়ে নেবো, এর জন্য আমি দুজনকে দিয়ে দিয়েছি, একটু ঝেড়ে নিই, নলে আর ঝাড়া হবে না। না পাপা, আমি কবে একসাথে এই দুজনকে নেব? আমি তো ভয় পাই, এর জন্য একসাথে দুজনকে নেই না। নেবো নেবো, খুব তাড়াতাড়ি নেবো। বসে থাকলে নিতে পারি, কিন্তু দাঁড়িয়ে থাকলে নেওয়া যায় না। তো চলো খাটটা ঝেড়ে ফেলি। গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে হলো গিয়ে বৃষ্টি হবে মনে হচ্ছে, আর সবাই এই দিনটারই অপেক্ষা করছিল, সোমবার বৃষ্টি হবে, সোমবার বৃষ্টি হবে। আর আজকে সেই সোমবার, আর আজকের ওয়েদার দেখো, বাইরে কিন্তু মেঘ করেছে, আর আমরা এই মেঘের ভাইব দুজন মিলে নিচ্ছি। গুলু গুলু, এই যে এদিকে খেলছে, অনেকক্ষণ ধরে খেলছে, দাঁড়াও দেখাই। তো এই দেখো, এখন কিন্তু আমরা দুজন এই যে বাইরে মেঘ করেছে, আমরা কিন্তু মেঘ দেখছি না বাবা? ভাল লাগছে? হ্যাঁ, তোমার ভালো লাগছে? সবাইকে বলে দাও, মাছিমণি, মামা, কাকামণি, কাকিয়া, সবাই কেমন আছো বলো। বলো হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো বাবা? তো দেখো তোজো সোনা আর আমি কিন্তু আমরা বাইরে মেঘ করেছে তাই দেখছি, আর প্রচন্ড হাওয়া দিচ্ছে। কাল থেকে আমরা অপেক্ষা করছি কখন বৃষ্টি হবে, একটু আরাম পাবে আমার বাসুরা, তাই না বাবা? এই মাত্র এই যে ঘুমালো তাতান সোনা, এক্ষুনি ঘুমালো। আর এই এখন জেগে বসে আছে আর একজন, কখন ঘুমাবে ঠিক নেই। বাইরে আমি আরো এখন ওয়েদার দেখছি না বাবাই? ভাল লাগছে? কিছুই তো বোঝো না, বোঝো কিছু? এদিকে মা রয়েছে। মা আছে, ভাল লাগছে বৃষ্টি হবে?
হ্যাঁ, ভালো লাগছে মানে ভালো।
তৃপ্তি বলো
হ্যাঁ, ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে, ভালো লাগছে।
একটু। হ্যাঁ, আর আজকে বৃষ্টি হবেই হবে, কারণ এত মেঘ করেছে, প্রচন্ড পরিমাণে মেঘ করেছে। ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, আর এরকম ভাবে কিন্তু হাওয়া দিয়ে যাচ্ছে। দেখো যেমন এই যে কি বলে না, কি নিম্নচাপ, সেরকম টাইপের কিন্তু ওয়েদারের অবস্থা হয়ে রয়েছে। এটা আমার বাড়ির পিছন সাইড। আর এই দেখো সজনে গাছগুলো কি নড়ছে হাওয়ায়, ওই নারকেল গাছ।
তো বৃষ্টি হলে একটু শান্তি পাবে বলছিলাম, আর ও আমার মুখের দিকে তাকিয়েছিল। কি কি আজকে আমি একটু পাউডার দিয়ে টিপ পরিয়ে দিয়েছি দুজনকেই। এখন টাটা, আবার পরে আসবো আমরা। বাইরে প্রচন্ড পরিমাণে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে। বাবা ভেবেছিল বাড়ি যাবে, বাবা আটকে গেছে। বাবা যাও, বাবাকে বলছিলাম বাইরে বৃষ্টি পড়ছে, মানছিলই না, যাওয়ার জন্য ব্যস্ত।
আমি ভিজবা কইরা আইছি।
আমি তোমাকে ফোন করতে যাচ্ছিলাম,
আবার
ঘুমোচ্ছে, ঘুম বিশাল বৃষ্টি হচ্ছে, দাঁড়াইছিলাম অনেকক্ষণ, আসা যাচ্ছে না, এখন কমছে, দৌড় মারছি।
এই দোকানে
কিরম বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ, ওই যে রাস্তার
কিরম বিদ্যুৎ চমকাচ্ছিল, বিশাল বিদ্যুৎ চমকাচ্ছে।
আমি বেরোইছি একটা এর মধ্যে দিয়ে আরম্ভ হয়ে গেছে।
বড় রাস্তার উপরে।
আর এদিকে দেখো ও কেঁপে উঠেছে, এর জন্য আমার বোন কিন্তু ওকে কোলে নিয়ে রেখেছে, আমাদের তোজো সোনাকে। আর একজন তো দিদুনের কোলে উঠে বসে আছে।
জানলা টালনা খুললে দিয়ে থাকে না, তাহলে তো কায়দা হবে না।
কারেন্ট যেতে পারে বুঝেছো। আর একটু ফোনটা চার্জে বসাই, যদি কারেন্ট যায় তো গেল। চার্জে বসি।
ঘুমোচ্ছিল বেচারা, ঘুমোচ্ছিল বেচারা,
হ্যাঁ মানে একটুও ঘুমোতে চায় না, তাও একটু আমার বোন একটু দুলিয়ে দুলিয়ে ঘুম পড়িয়েছিল, এই মেঘ ডেকে তুলে দিয়েছে।
সজাগ ঘুম।
আর এদিকে জানলা কিন্তু দিয়ে দিয়েছি, কারণ এত বিদ্যুৎ চমকাচ্ছে। বাবা মা বললো যে জানলাটা দিয়ে দিতে। আর এদিকে কম্পিউটার চালানো ছিল, সেটাও বন্ধ করে দিয়েছি।
কিরম লাগছে?
ওই বাস দিচ্ছে ওই জন্য বাইরে
ওটা বাইরের আলো
তুমি তোমার ফোনের চার্জ খুলেছো? ওই চার্জার?
খুলে চার্জার মানে পুরো খুলে দাও, এখানে পড়তে হচ্ছে। আমি ইয়েটা বন্ধ করলাম, ফ্রিজটা বন্ধ করলাম, পাম্পটা বন্ধ করলাম।
আরে করো করো, ফ্রিজ বন্ধ করেছো?
তাহলে কিন্তু ক্ষতি হবে।
কি পরিমাণে বাজ পড়ছে, আরে
ওটাইছি বড়।
বলে পোর্ট এসছে,
কেন?
বোম ব্লাস্ট হচ্ছে।
চলে গেছে। এখন ব্যাটারিতে কিন্তু এই যে লাইটটা জ্বালানো হয়েছে, তোমার দাদা ভাই এটা জ্বালালো। ফ্যান চালাবা নাকি? এই যে এটা চালানো হবে।
আমাদের মিনি ফ্যান।
হ্যাঁ মিনি ফ্যান আমাদের।
হাওয়া পেয়ে গেছে ফ্যান।
কারেন্ট গেলে এটাই। আবার বাইরে আমরা জানলা খুলে দিতে পারি, বাট বাইরে এত ঠান্ডা হাওয়া, ওদের প্রবলেম হবে, এর জন্য কিন্তু আমরা খুলছি না।
দাঁড়াও দাঁড়াও, মাথাটার মধ্যে চড়ক মাছ বসছে না
কার তোমার গ্যাস হয়ে গেল নাকি?
মনে হয়।
একটা গ্যাসের ট্যাবলেট খাও, তোমার তো মাথা চড়ক মারলে চলবে না। থ ওরা নাকি?
না।